বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের হাজী সাহেবেরা নফল তাওয়াফ করতে এসেছেন। নফল তাওয়াফ শেষ হয়ে গিয়েছে। প্রচুর ভিড়, লক্ষ লক্ষ মানুষের ভিড়, সকলে তাওয়াফ করছেন। এই ভিডিওটি যারা দেখছেন তারা যেন অবশ্যই সশরীরে হজ অথবা উমরা করতে আসতে পারেন। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে আছি আরাফাতের ময়দানের সেই বিখ্যাত পাহাড় জাবালে রহমত। আমাদের কয়েকজন হাজি বায়না ধরেছেন যে আদম আলাইহিস সালাম যে পাহাড়ের ওপরে উঠে দোয়া করেছিলেন, তওবা করেছিলেন, আল্লাহ পাক সেই দোয়া কবুল করেছিলেন, তওবা কবুল করেছেন, সেই পাহাড়ে তারা উঠবেন, এই বায়না করেছেন। তাই সেই হাজিদেরকে নিয়ে আমরা এসেছি। এখানে কামারুল মোহাম্মদ কামারুল ইসলাম, হাফেজ মহিউদ্দিন, শেখ ইসলাম আলী, কাজেম আলী, শরীফুল ইসলাম, এই পাঁচজন পাহাড়ে উঠছেন। এই যে কালো ছাতা আছে, ওইখানে আছেন ওনারা। এই যে যাচ্ছেন। সেই বিখ্যাত আরাফাতের ময়দান। এইখানে আমাদের হাজী সাহেবেরা 9 জিল হজ তারিখে অবস্থান করবেন দিনের বেলায় এবং জোহর ও আসরের নামাজ একসঙ্গে এক আজানে দুই একামতের মাধ্যমে পাঠ করবেন। সেই বিখ্যাত আরাফাতের ময়দানে জাবালে রহমত। এই আরাফাতে অনেক টেন্ট করেছে, দেখতে পাচ্ছেন আপনারা, তাঁবু বানিয়েছে, যে সাদা সাদাগুলি সবই এসি। একদিনের জন্য 55-60 লক্ষ মানুষের জন্য প্রত্যেকটা মানুষ যাতে সুন্দরভাবে দিনের বেলায় সুস্থভাবে ইবাদত করতে পারেন, তার জন্য প্রত্যেকটা খিমায়, প্রত্যেকটা টেন্টে, প্রত্যেকটা তাঁবুতে একাধিক এসি লাগিয়ে দিয়েছেন, কুলার লাগিয়ে দিয়েছেন সৌদি গভর্নমেন্ট। এখানে আমাদের তিনজন হাজি বসে আছেন, দুইজন হাজি অসুস্থ, আসতে পারেননি।
কোথায় এসছেন?
আরাফাতের ময়দান। জোরে বলুন।
এই যে সেই আরাফাতের ময়দানের জাবালে রহমত পাহাড়, উপরে একটি চিহ্ন দেওয়া আছে, সেইখানে আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। আরাফাত থেকে আমি মোশাররফ হোসেন, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে যেন আল্লাহ পাক এই আরাফাতের ময়দানে হজ করতে নিয়ে আসতে পারেন, নিয়ে আসেন, তার জন্য আমরা দোয়া করছি। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজী সাহেবেরা সবাই অপেক্ষা করছেন আজিজিয়া থেকে মিনাই যাওয়ার জন্য। বাস বাইরে রেডি হয়ে আছে। আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান লাব্বাইক আল্লাহুম্মা হাজ্জাতান। হে আল্লাহ, আমি হজের জন্য নিয়ত করছি। হে আল্লাহ, আমি হজের জন্য হাজির। হে আল্লাহ, আমি হজের জন্য নিয়ত করছি, ইহা আমার জন্য সহজ করে দাও, আমার পক্ষ থেকে কবুল করে নাও। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে চলে এসেছি আরাফাতের ময়দানে রাত্রিবেলায়। হাজী সাহেব কোথায় এসেছেন?
আরাফার ময়দান।
আরাফাতের ময়দান। রাত্রি 12টা 40 মিনিটে আমরা বাস ধরেছিলাম এবং এখন প্রায় 2টো বাজছে। আমরা অনেক কষ্ট করে বাসে দাঁড়িয়ে থেকে থেকে এখন আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গা আরাফাতের ময়দান। ভালো একটা এসি রুম দিয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ।
আরাফাতের ময়দানে এইমাত্র এলাম, 12:40-এ বের হয়ে এইমাত্র পৌঁছাইলাম আরাফাতের ময়দানে।
সকলে দোয়া করবেন যাতে হাজিরা হজে মাবরুর হিসেবে গণ্য হয়। আল্লাহ পাক যারা হাজিরা এসেছে সকলের যেন হাজি হজকে কবুল করে নেয় এবং ভিডিওটি যারা দেখছেন তারা যেন এই আরাফাতের ময়দানে আসতে পারেন, তারাও যেন হজ এবং উমরা করতে পারেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম। আমরা মিনাতে আছি, মিনায় এসলাম আজকে, মিনাতে এসছি, মিনা। হ্যাঁ, ওই যে কালকে থেকে মিনাতে, কালকে ইয়াতে যাবো।
হাফেজ সাহেব কোথায় আছেন?
এই তো ভোর রাতে আমরা নিয়ে এসছে।
হাফেজ সাহেব কোথায় আছেন?
আজকে রাত্রি সকাল 3:30টার সময় মিনায় এসে পৌঁছিয়েছি।
এখানে ঢুকেছি 3:30টার সময়। হ্যাঁ,
এখন বর্তমান মিনায় বসে আছি।
না না, আমরা এখানে 3:30টায় পৌঁছে গেছি।
3:30টায় পৌঁছে গেছি মিনাতে, এখন মিনাতে অবস্থান করছি।
ও আধ ঘন্টা লাগেনি, 3 কিলোমিটার রাস্তা তো। আমরা হ্যাঁ আমাদের
আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা আরাফাত থেকে মুজদালিফার পথে রওনা হয়েছি, হাঁটা পথে
আজকে হেঁটে গেছি। আমরা আরাফাত থেকে আমরা এখন মুজদালিফা যাচ্ছি হেঁটে হেঁটে রাস্তাতে, ইনশাল্লাহ পৌঁছে যাব।
ইনশাআল্লাহ।
আল্লাহ আরাফাত থেকে মুজদালিফায় যাচ্ছি ইনশাআল্লাহ।
আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি
আল্লাহ আমাদেরকে যাওয়া সহজ করে দাও, কবুল করে নাও।
হেঁটে যাব, তো বাসে চাপার জন্য গেলাম, তো বাসে আল্লাহ চাপতে দিলেন না, আমরা হেঁটে হেঁটে আল্লাহ রাস্তায় পরিচালনা করলেন।
আরাফাত থেকে মুজদালিফা যাচ্ছি।
খুব ভালো লাগছে হাঁটতে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে চলে এসেছি আরাফাতের ময়দানে রাত্রিবেলায়। হাজি সাহেব, কোথায় এসেছেন?
আরাফাত ময়দান,
আরাফাতের ময়দান। রাত্রি 12টা 40 মিনিটে আমরা বাস ধরেছিলাম এবং এখন প্রায় 2টো বাজছে। আমরা অনেক কষ্ট করে বাসে দাঁড়িয়ে থেকে থেকে এখন আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গা আরাফাতের ময়দান। ভালো একটা এসি রুম দিয়েছে আমাদের, আলহামদুলিল্লাহ।
আরাফাতের ময়দানে এইমাত্র এলাম, 12টা 40-এ বের হয়ে এইমাত্র পৌঁছাইলাম আরাফাতের ময়দানে।
সকলে দোয়া করবেন যাতে হাজিরা হজে মাবরুর হিসেবে গণ্য হয়। আল্লাহ পাক যারা হাজিরা এসেছে সকলের যেন হাজি হজকে কবুল করে নেয় এবং ভিডিওটি যারা দেখছেন তারা যেন এই আরাফাতের ময়দানে আসতে পারেন, তারাও যেন হজ এবং উমরা করতে পারেন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।